টেক্সাসে বন্যায় ১৫ শিশুসহ ৪৩ জনের মৃত্যু, তল্লাশি এখনো চলছে। টেক্সাসে আকস্মিক বন্যায় বেঁচে থাকা মানুষদের উদ্ধারে শত শত উদ্ধারকর্মী মোতায়েন করা হয়েছে। এখন পর্যন্ত বন্যায় ১৫ শিশু মারা গেছেন, অন্তত ৪৩ জন। কাউন্টি কর্মকর্তারা জানান, নদীর কাছে ক্রিস্টিয়ান ইয়াথ ক্যাম্পে থেকে নিখোঁজ হওয়া ২৭টি শিশুকে এখনো পাওয়া যায়নি। কিছু অভিভাবক সামাজিক মাধ্যমে বার্তা দিয়ে তাদের শিশুদের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। ওদিকে সপ্তাহ শেষে আরও কয়েকটি আকস্মিক বন্যার সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। শনিবার এক সংবাদ সম্মেলনে টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট বলেছেন, উদ্ধার অভিযান আরও জোরদার করতে তিনি একটি দুর্যোগ ঘোষণাপত্রে স্বাক্ষর করেছেন। তিনি বলেছেন, কর্মকর্তা এ ঘটনার শিকার প্রতিটি ব্যক্তির অবস্থান খুঁজে পেতে বিরামহীন কাজ করে যাবেন। তারা জানিয়েছেন, গুয়াডলুপে নদীর উপর নিচে সব দিকেই উদ্ধারকারীরা যাবেন, যাতে করে কেউ যদি বন্যায় পানিতে ভেসে যায় তাকে যেন উদ্ধার করা যায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তার প্রশাসন জরুরি পরিস্থিতি মোকাবেলায় স্থানীয় কর্তৃপক্ষের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করছে। Homeland Security Secretary Kristi Noem বলেছেন, উদ্ধার তৎপরতায় সহযোগিতার জন্য ফেডারেল সরকার কোস্ট গার্ড মোতায়েন করবে। ওদিকে আবহাওয়ার পূর্বাভাসে বলা হচ্ছে, মধ্য টেক্সাসে সপ্তাহ শেষে আবারও বন্যা হতে পারে। এতে করে ৫ থেকে ১২ সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে বলে আভাস দেওয়া হয়েছে। এর আগে শুক্রবারের বৃষ্টির কারণে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে ওই এলাকার মানুষ। বেশিরভাগ উদ্ধারকর্মীদের দৃষ্টি ছিল ক্যাম্প মিস্টিক এর দিকে। এটি মেয়েদের একটি বড় আকারের Christian summer camp. Texas Lieutenant Governor Dan Patrick BBC Radio 4-এর অনুষ্ঠানে বলেছেন যে ২৭ জন এখনও নিখোঁজ আছে, তাদের অনেকেই বয়স ১২ বছরের কম। ক্যাম্পের যেসব ছবি এসেছে তাতে এর ভয়াবহতা দেখা যাচ্ছে। কম্বল, ম্যাট্রেস, টেডি বিয়ারসহ অন্যান্য দ্রব্যাদি কাদায় ভরে আছে। শুক্রবার নিকটবর্তী নদীর পানি যখন এক ঘণ্টা কম সময়ের মধ্যে ২৬ ফুট উঁচু হয়ে গিয়েছিল, তখন তাদের অনেকেই ঘুমাচ্ছিল। ওই ক্যাম্পে প্রায় ৭৫০ জন ছিল। যারা মারা গেছে বা নিখোঁজ আছে তাদের জন্য রবিবার চার্চে প্রার্থনা হবে। ৪ জুলাইয়ের ছুটি উপলক্ষে ক্যাম্পার অনেকেই এসেছিলেন ওই ক্যাম্পে, তাদেরও অনেক খোঁজ নেই। লরেনা গিলেনের বাড়ি, রেস্তোরাঁ ধ্বংস হয়ে গেছে। তিনি জানান, ২৮টি যানবাহন করে লোকজন এসেছিল এবং এসব যানবাহন নদীর কাছে তারা জায়গায় রাখা হয়েছিল। তিনি বিবিসিকে জানিয়েছেন যে পাঁচজনের একটি পরিবার চিৎকার তিনি শুনতে পেয়েছেন। তারা ভেসে যাচ্ছিল, তারা বাঁচার জন্য গাছ আঁকড়ে ধরেছিল, কিন্তু উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেনি।
তিনি বলেন, ওই ক্যাম্পারদের যারা ক্যাম্পে এসেছিলেন ভাবা ভয়াবহ দুঃস্বপ্নের মধ্যে আছে, এটা আমিও হতে পারতাম। এদিকে অন্যরা বন্যা দুর্গত এলাকায় যেতে শুরু করেছে। জোনাথ হ্যান্ড, ব্রিটনি রোজাস তাদের এক আত্মীয়র বাড়িতে গিয়েছিলেন, সেখানেও ফাউন্ডেশন ছাড়া আর কিছুই নেই। বিবিসিকে তারা বলেছেন, একটি পরিবারের মা ও শিশু নিখোঁজ আছে, কাঁটাতারের সঙ্গে আটক তাদের কিশোর ছেলে বেঁচে আছে। আরেকজন অধিবাসীর নাম অ্যান্থনি, তাকে তার অ্যাপার্টমেন্টে কাদা ধ্বংসস্তূপের মধ্যে পাওয়া গেছে। ছোটবেলার একটি ছবি আর তার কম্বল ছাড়া আর কিছুই উদ্ধার করতে পারেনি উদ্ধারকর্মীরা।